ইসরায়েলের গ*ণ*হত্যা, বর্বরোচিত হামলা ও দখলদারিত্বের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে মৌলভীবাজারের বড়লেখা উপজেলা। নিজামুদ্দিনের ক্যামেরায় শাহরিয়ার শাকিলের রিপোর্ট। সোমবার বিকেল 5:15টায় বড়লেখা জামায়াতের ইসলামের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি স্থানীয় কার্যালয় থেকে শুরু হয়ে উত্তর চৌমুহনী হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইসলামী ব্যাংকের সামনে গিয়ে শেষ হয়। সমাবেশে ফিলিস্তিনি মুক্তি ও ইসরায়েলের ধ্বংস কামনা করা হয়। দুপুর 2টায় খেলাফত মজলিস ও আঞ্জুমানে তালামিজে ইসলামীয় পৃথকভাবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। এতে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী সহ সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। বক্তারা মুসলিম বিশ্বকে এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান এবং ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানান। একই দিনে বিকেল 5:30টায় উপজেলার দক্ষিণ বাগেও তাওহিদি জনতার উদ্যোগে প্রতিবাদ মিছিল ও সমাবেশ হয়।
রক্ষা করো, বিশ্ব রক্ষা করো। নারায়ে তাকবীর।
ফিলিস্তিনের সেই শিশুদের আর্তনাদ, মুসলমান বাচ্চাদের আর্তনাদ জন্য পৃথিবীতে এখনো পানি এখনো তৈরি হয়ে।